রিভোকেবল শব্দটা দেখেই বুঝতে পারছেন, রিভোকেবল এই শব্দটার অর্থ হলো প্রত্যাহারযোগ্য। অর্থাৎ এই এলসিটা যখন কোনো ইম্পোর্টার অথবা আমদানিকারক ইস্যু করবেন, উনি চাইলে কিন্তু বিক্রেতা অর্থাৎ এক্সপোর্টারকে না জানিয়ে এই এলসি পরিবর্তন অথবা বাতিল করে দিতে পারেন। তাই এই এলসিটা খুবই ঝুঁকিপূর্ণ একটা এলসি। এই এলসিটা সাধারণত বিক্রেতারা পছন্দ করেন না, কেননা এই এলসিটাতে বিক্রেতাদের সম্পূর্ণ ঝুঁকি থাকে। বাংলাদেশে এই ধরনের এলসির খুব একটা ব্যবহার নেই। Not only Bangladesh, সারা পৃথিবীতে এই ধরনের এলসির খুব একটা ব্যবহার হয় না। এই এলসিটা ঠিক ইরিভোকেবল এলসির বিপরীতে কাজ করে। স্ট্যান্ড বাই এলসি, এই এলসিটা অনেকটা ব্যাংক গ্যারান্টির মতো, কেননা এই এলসিতে কোনো কারণে ক্রেতা যদি বিক্রেতাকে অর্থ প্রদানে ব্যর্থ হন, তাহলে ব্যাংক বিক্রেতাকে সম্পূর্ণ অর্থ প্রদানে বাধ্য থাকবে।